Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. তো আজকে আমি দুই ধরনের রান্না করব। এক হলো আমার মায়ের স্টাইলে আর এক হলো গোপুর মায়ের স্টাইলে। তো দুই রকম রান্না করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ছোট্ট একটা ব্লগ হবে, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। আর এখনও যদি আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। দুরকম রান্না করব। একটা হলো গোপু কোনো মাছ মানে কোনো সবজি দিয়ে খেতে পছন্দ করে না। মাছটা সবসময়ের জন্য আলু দিয়েই ঝোল, মাছের ঝোল মানে আলু দিয়েই মাছটার ঝোলই পছন্দ করে। আর আমি সব রকম সবজি দিয়ে ছোটোবেলা থেকে মাছের ঝোল খেয়ে এসেছি। ভেন্ডি হোক, কাঁচকলা হোক, বেগুন হোক, নানান রকম সবজি আর কি। কিন্তু গোপু ওগুলো খেতে পছন্দ করে না। তো আমার পছন্দের আজকে আমি বানাবো কাঁচকলা আলু দিয়ে মাছ ঝোল, আর গোপুর জন্য বানাবো আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো একই মাছ বাড়ি থেকে ভেজে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে মাছ এখনও কৌটো থেকে বের করিনি, মাছটা পুরো ভাজা আছে, হালকা একটু তেলে নেড়ে নেব তাহলেই হয়ে যাবে। আর এদিকে আমি কলা কেটে ধুয়ে হলুদ মাখিয়ে রেখেছি। কেন হলুদ মাখিয়ে রাখতে হয় সেটা তো আমাদের কারোর কাছে আর অজানা না। এদিকে আরও আলু কেটে রেখেছি। আর দেখো সকাল 8টার সময় কি প্রচণ্ড পরিমাণে মেঘ করে এসছে। আজকে তো সারাদিনে রোদ উঠবেই না।
তো ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, বাইরে প্রচণ্ড অন্ধকার করে এসছে। এদিকে তো আমি এক বালতি জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। জানি না আজকে রোদ যা অবস্থা এখন সকাল 8টার সময় তো মনে হচ্ছে না আজকে রোদ উঠবে। তো দেখা যাক, জামা কাপড়গুলো তো ধুয়ে দেবই, মেলতে পারি কিনা শুকাতে পারি কিনা জানি না। তো ভাতটা হতে লাগুক, আমি তাতে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে কেচে আসি। তো জামা কাপড়গুলো কেচে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো জামা কাপড় কেচে চলে এসেছি, কড়াই দেখতে পাচ্ছ ওদিকে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে রান্নাটা শুরু করব। তো পুরো রান্নাটা দেখতে থাকো।
কড়াই বসিয়ে আমি তাতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার মাছগুলো শুধু এপিট ওপিট হালকা করে ফ্রাই করে নেব। তো আজকে আলু কাঁচকলা দিয়ে ঝোল করছি আর শুধু আলু দিয়ে ঝোল করছি। এছাড়াও যদি অন্য কোনো সবজি দিয়ে তোমরা কোনো রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। তো এই দেখো আবার সেই টিফিন কৌটোতেই মাছগুলো উঠিয়ে নিয়েছি। আর এই তেলের ভিতরে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পর হালকা নাড়াচাড়া দিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দেব 1 চামচ কালো জিরা। তো কালো জিরাটা দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি কেটে রাখা কিছুটা আলু দিয়ে দেব, আর কিছুটা তো অন্য রান্নার জন্য রেখে দিয়েছি। তো আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে আমি ফ্রাই করে নেব।
তো আলুগুলো দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এই সময় আমি 4-5টা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতোই নেবে, আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি। তো তারপর নাড়াচাড়া দিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু ভালোভাবে তেলে আর জলে মিক্সড করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিলাম। দিয়ে দিলাম এর ভিতরে 1 চামচ লবণ আর পরিমাণ মতো একটু হলুদ, আর এর ভিতরে দিয়ে দেব 2 চামচ জিরের গুঁড়ি আর সামান্য একটুখানি পরিমাণে লঙ্কার গুঁড়ি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, কালারের জন্য শুধু অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটা ভালোভাবে জলের সাথে মিক্সড করে নিলাম। একটুও কিন্তু জল থাকবে না, পুরো জলটাই কিন্তু কমে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিলাম। তো দেখতে পাচ্ছ কেমনভাবে ফুটছে, পুরো জলটাই কিন্তু টেনে যাবে। দেখো কতটা জল টেনে গেছে। এই পজিশনে আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে মিষ্টি হবে না, কিন্তু মশলার যে হালকা একটু তিতো ভাব থাকে সেটা কেটে যাবে। তো প্রায় কিন্তু আমার আলুটা কষানো হয়ে গেছে, মশলাটা কিন্তু খুব ভালো কষানো হয়ে গেছে। মশলা দিয়ে দেখতে পাচ্ছ তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। আবারও একবার ভালোভাবে নাড়াচাড়া করে দেখতে পাচ্ছ একটুও জল আর অবশিষ্ট নেই। এই পজিশনে আমি দিয়ে দেব 1 গ্লাস জল। জল দিয়ে দেওয়ার পর আবারও একবার ভালোভাবে নাড়াচাড়া করে কড়ার গায়ে লেগে থাকা যত মশলা ভালোভাবে মিক্সড করে নিলাম। ঝোলটা দেখতে পাচ্ছ ফুটছে। এই পজিশনে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে দেব, তাহলে ঝোলের যে তেলটা আছে তেলটা আর কাটবে না, তেলটা পুরো ভেসে উঠবে। এই পজিশনে আমি মাছগুলোকে দিয়ে দেবো। সব মাছ দিয়ে দেবো, শুধু 2 পিস মাছ রেখে দেবো পরবর্তী রান্নার জন্য। এই পজিশনে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে, না হলে উপরে এই যে তেলগুলো ভেসে উঠেছে তেলগুলো কিন্তু কেটে যাবে আর তখন কিন্তু টেস্টটাও ভালো আসবে না। 5 মিনিট এরকমভাবে রেখে দেওয়ার পর এর ভেতরে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ি, হালকা করে উপর দিয়ে ছড়িয়ে অল্প পরিমাণে। তারপর হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। রান্নাটা কিন্তু আমাদের প্রায় কমপ্লিট। এর ভেতরে এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। তো ঘিটা আমি এখানে নিয়ে নিয়েছি, হালকা করে উপর দিয়ে ছড়িয়ে দেব। তো রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট, আর কোনো কিছু দেওয়ার নেই। তো এই পজিশনে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিলাম। বন্ধ করে হালকা একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য।
তো 5 মিনিট পর চলে আসলাম। এবার ঢাকনাটা খুলে দেখো তোমরা মাছের ঝোলটা কত সুন্দর লাগছে দেখতে। আর গপু খেয়ে বলবে কেমন হয়েছে খেতে। তো মাছের ঝোলটা এখানে আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর এই যে 2 পিস মাছ, এটা দিয়ে এখন কাঁচকলা ঝোল করব। তো কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল, অল্প পরিমাণে তেল দেব। তেলটা দিয়ে ভালোভাবে কড়াই মাখিয়ে নেব। তারপর দিয়ে দেবো এখানে 4টে শুকনো লঙ্কা। লঙ্কাটা দিয়ে আবারও একবার ভালোভাবে লঙ্কাটাকে ভেজে নেব। এখানে 8 থেকে 10 কোয়া ছোট ছোট রসুনের কোয়া, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে শুকনো লঙ্কা আর রসুনের কোয়াগুলো লাল লাল করে ভেজে নেব। তো দেখো প্রায় কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পজিশনে দিয়ে দেবো 7 থেকে 8টা গোলমরিচ আর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। তো সব জিনিসগুলো আবারও ভালোভাবে মিক্সড করে আমি এই যে শিলে উঠিয়ে নিয়েছি, এটা এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে যে তেল ছিল তার ভিতরে আবারও একটু তেল দিয়ে দিলাম, আর জিরে আর দিলাম না, যেহেতু কড়াইতে কয়েকটা জিরে রয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো দেখো আলুগুলো অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। আর যে কলাগুলো আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম, কলাগুলো আবারও একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার আলুর ভেতরে এই কলাগুলো দিয়ে দেব। তো সব কলা আমার দেওয়া হয়ে গেছে। আর আলু আর কলা ভালোভাবে আবারও একবার ভেজে নেব। কলা যেহেতু খুব নরম একটা সবজি, খুব বেশি ভাজতে হয় না, তো হালকা করেই ভাজবো। আর কলার ভেতরে দিয়ে দিলাম 4টে ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবারও একবার ভালোভাবে ভেজে নিই। তো তারপর এর ভেতরে দিয়ে দেবো 1 চামচ লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে দেওয়ার পর আবারও একবার ভালোভাবে মিক্সড করে নেব। আর লবণ আর হলুদ তোমরা তোমাদের পরিমাণ মতোই দেবে, আর ঝাল যেমন যে খেতে পছন্দ করো সেরকমই দেবে। তো এখানে তারপর দিয়ে দিলাম 1 গ্লাস জল। জলটা দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিলাম। আর এই যে মশলাটা এখন আমি অল্প একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। জানি এই ম্যাজিকটা অতটা পারফেক্ট হয়নি। তো এদিকে দেখো ঝোলটা ফুটে গেল। আর এই পজিশনে আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে হালকা হাতে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো কিছুক্ষণ পর এবার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেব।
ভালোভাবে পেস্টটা দিয়ে আবারও একবার হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এরকম হালকা মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে খেতে, পারলে একবার কোনো না কোনো দিন ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই পজিশনে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি পরিমাণে চিনি। ওই যে বললাম হালকা একটু মিষ্টি, খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু মশলার যে একটা তিতো ভাব থাকে সেটা কাটিয়ে দেবে, তো টেস্টটা পুরো অন্যরকম হয়ে যায়। তো মাছের ঝোল কিন্তু আমাদের প্রায় রেডি। আর এইবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দেব। আর অফ করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রাখবো আবারও কিন্তু 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো মাছের ঝোলটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো তো আমার রান্না বান্না কমপ্লিট, আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই যে আমার ছোট্ট ঠাকুর ঘর কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো এদিকে তো আমি দুরকম মাছের ঝোল নিয়ে রেডি, আর ভাতও বেড়ে নিয়েছি, এখন গপু রিভিউ দেবে। তো চলো শোনা যাক কেমন হয়েছে।
টেস্ট লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে
হুম,
শাশুড়ি মার স্টাইলে রান্না।
টেস্ট লাগছে।
এটা দিয়ে খেয়ে নাও, তারপরে আবার ওটা দিয়ে যখন খাবে তখন বলবে কোন রান্নাটা বেশি ভালো লাগছে। তো আগে গপু খেলো গপুর শাশুড়ির মায়ের স্টাইলে রান্না, এখন খাচ্ছে গপু আমার শাশুড়ি মায়ের স্টাইলের রান্না। তো খেয়ে বলুক কেমন হয়েছে। আর গপুকে দেখাচ্ছি না, ভালো হয়েছে?
হুম, এটাও হেভি।
হেভি হয়েছে? কোনটা ভালো হয়েছে এবার বলো।
দুটোই ভালো।
দুটোই ভালো? এবার যে কোনো একটা বলতে হবে
না না, এটা অন্য ধরনের টেস্ট, একটু পেঁয়াজ পেঁয়াজ ভাব আছে।
কোনটা বেশি ভালো। পেঁয়াজ তো দিই, পেঁয়াজ তো বাড়িতে।
যাই হোক, টেস্ট হয়েছে, ওটাও ভালো হয়েছে, দুটোই ভালো।
বলো দুটো কিরকম, কোনটা বেশি, নাম্বার 1 2 কোনটা দেবে?
দুটোই দুটোই 10-এ 10।
এই বাবা, দুটোই 10-এ 10। এই দুই শাশুড়ি মাকেই মানে ই করছো না তাই?
কোনো কোনো বিষয় নেই, কিন্তু ভালো লাগছে।
দুটোই ভালো লাগে। আচ্ছা যাই হোক, গপুকে দেখাচ্ছি না কারণ গপু কোনো জামা বা গেঞ্জি পরে নেই ওর জন্য।
হুম। ও।